বিশ্বকর্মা পূজা কন্যা সংক্রান্তিতে অনুষ্ঠিত হয়। এই দিন বাংলা ক্যালেন্ডার অনুযায়ী ভাদ্র মাসের শেষ দিন বা ভাদ্র সংক্রান্তি হিসেবে ধরা হয়। মূলত কলকারখানাতেই এই দেবতার আরাধনা করা হয়। শিল্প প্রতিষ্ঠানই হোক বা যন্ত্রপাতি রয়েছে এমন কোনো প্রতিষ্ঠানই হোক, এমন স্থানে ভাদ্রের সংক্রান্তিতে বিশ্বকর্মা দেবের আরাধনা করা হয়। এবার জেনে নিই চলতি বছর দু হাজার চব্বিশ সালের বিশ্বকর্মা পূজা কবে। আগামী একত্রিশে ভাদ্র ইংরাজি সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার বিশ্বকর্মা পূজা। এই দিন অনন্ত চতুর্দশী। শ্রী বিশ্বকর্মা দেবের বীজ মন্ত্র নম বিং বিশ্বকর্মায় নমঃ এবং গায়ত্রী মন্ত্র নম শিল্পচার্যায় দেবায় নমস্তে বিশ্বকর্মণে স্বাহা। বিশ্বকর্মা দেবের পুষ্পাঞ্জলি মন্ত্র নম শিল্পচার্যায় দেবায় নমস্তে বিশ্বকর্মণে স্বাহা এষো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নম শ্রী বিশ্বকর্মণে নমঃ। তিনবার পুষ্পাঞ্জলি অর্পণ করতে হবে। প্রণাম মন্ত্র নম দেবশিল্পিন মহাভাগ দেবানাং কার্যসাধক বিশ্বকর্মণ নমস্তভ্যং সর্বাভীষ্ট দায়কং। কলকারখানায় বেশ আড়ম্বরের সঙ্গেই এই পুজোর আয়োজন করা হয়। অন্যান্য দেবদেবীর মতোই মূর্তি গড়ে অথবা ঘটে পটে বিশ্বকর্মার পুজো করার নিয়ম রয়েছে। যখন সূর্য সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমন করেন তখন সময় আসে উত্তরায়ণের। মনে করা হয় সেই সময়ে দেবতারা নিদ্রা থেকে জেগে ওঠেন এবং বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়। বিশ্বকর্মা পুজোর সূত্র ধরে দুর্গোৎসবের সূচনা হয় বাংলায় সূচনা হয় বাংলায়। সেই কারণে এই পুজোর গুরুত্ব যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং বিশ্বকর্মাকে বিশ্বের শিল্পের দেবতা বলা হয়। প্রচলিত ধারণা তিনি শ্রীকৃষ্ণের পবিত্র দ্বারকা শহর তৈরি করেছিলেন। পূর্ব ভারতের রাজ্য যেমন ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে বিশ্বকর্মা দিবস বিশ্বকর্মা পূজা হিসেবে পালিত হয়। এই দিনে লোকেরা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে এবং তাদের কর্মক্ষেত্র পরিষ্কার করে। এটি নানাভাবে সজ্জিত করে, সমস্ত সরঞ্জাম এবং যন্ত্রপাতি পরিষ্কার করে। যাদের গাড়ি আছে ছোট বড় যে কোনো গাড়ি ধুয়ে পরিষ্কার করে সজ্জিত করে। এই দিন পূজা করে তাতে সিঁদুরের তিলক দেওয়া হয়।
বেশিরভাগ লোকেরা এই দিন যন্ত্রপাতি ব্যবহার করেন না। এইগুলি তাদের বাণিজ্য ও শ্রদ্ধার প্রতীক। পূজা শেষে দেবতাকে ফল, মিষ্টি নিবেদন করা হয় এবং সকলে প্রসাদ গ্রহণ করা হয়।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।